তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেব তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসাল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কলে না বাবা দেখ না চিমটি কাটিতে কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়ারকে শেষ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না একটা জীবন করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগি আমরা বলি না তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ চার পাঁচ হাত বেডরুমের দেয়াল আর এই যেই হচ্ছে বাথরুমের দেয়া মাঝখানে একটা দরজা তো থেকে উঠে ওই ওই ঘরে রুমটা পারবে আছে কিসের দেবাক তোমার কিসের এই অহংকার তোমার শুনুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় আমি বলেন না সবাই কম বেশি জানেন